দেখো বন্ধুরা, কত সুন্দর ফুল ফুটেছে, দেখেও মনটা মানে ভরে যায়। লোকে বলে না ফুলের মতো পবিত্র জিনিস কিছু নেই, সত্যি কিছু নেই। শীতের সময় অন্যান্য ফুল ফোটে না, জবা ফুল টুল ফোটে না। দেখো এই ফুলগুলো কি দারুণ লাগছে। আমি পুজো করে নিয়েছি, কিন্তু তারপরও ভিডিওটা করে দেখালাম তোমাদের।
হাই বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছে, সুস্থ আছে। এখন থেকে ভিডিওটা স্টার্ট করছি। আজকে সোমবার, তো এখন থেকে ভিডিওটা শুরু করলাম। এখনও স্নান করে পুজো করে এসেছি, খাইনি এখনও।
বন্ধুরা, পুজো করতে গিয়ে দেখি পেঁপে গাছটায় ওই যে পেঁপেগুলো হয়েছিল, পাখি না এতগুলোটাই খেয়ে নিয়েছে। সকালে দেখলাম একটু পেকেছে, এখন থেকে পাখি খেয়ে নিয়েছে। সকাল সকাল একটা সর্বনাশ। আরও দুটো পেঁপে পেকেছিল, কাকু পেড়ে দিল, কারণ নাহলে আবার পাখি খেয়ে নেবে। আর এগুলো তার পাখিরা বুঝতে পারে, মানুষরা আমরা বুঝতে পারি না, পাখিরা বুঝতে পারে, কী করে বুঝতে পারবো না। তো পেঁপেগুলো বাড়ির গাছে, তাই পেড়ে নিলাম। আর এখানে তারপরে মুড়ি খেতে বসে পড়েছি। আজকে নিরামিষ সোমবার। কলা, শসা, ঝুরি আর বেগুনি কাকিমা মেয়েকে দিয়েছিল, সেইটাও নিয়ে বসছি, কারণ মেয়েও কোলে বসছে খাবে বলে। আমি খেয়ে নিই, তারপরে তোমাদের সঙ্গে কথা বলছি।
এখানে সিমগুলো কেটে দিয়েছি। আজকে সোমবার, সিমের ঝাল বান্না করব নিরামিষ, আর মূলাগুলো ভাজবো আর মুগ ডাল করব আর টমেটো ভাতে দেবো। এগুলোই আজকে রান্না হবে। ওই জন্য আমি মা মূলোটা কাটেনি, জানে না যে ভাজবো বলে, ওই জন্য আমি কেটে নেবো মূলোটা। মূলো খেতে চায় না, কিন্তু আমার খুব ভালো লাগে। আমার কেন, তোমাদের দাদাভাইরও ভালো লাগে। তোমাদের দাদাভাই মূলো ভাজা, মূলোর টক, আমার তো কাঁচা মূলো দিয়ে মুড়ি খেতেও ভালো লাগে। অনেকে খারাপভাবে খায় না, যাদের যেটা ভালো লাগে, সবার তো সবটা ভালো লাগে না। তো আমাদের বাড়িতে আমি সমস্ত সবজিটা খাই, মাছ অনেক কিছু খাই না, মাংস আমার এতটা ফেভারিট নয়, কিন্তু আমি সব সবজি খাই। মাছের মধ্যে এই চিংড়ি মাছটা খুবই প্রিয় আমার, আর মাংসের মধ্যে একটু মটন হলে ভালো হয় আর কি। কিন্তু একসময় আমি মটন খেতাম না, জানো বন্ধুরা। মানে আমি যখন কম্পিউটারে কাজ করতাম, ওইখানে মটন হতো, আমি খেতাম না। শোরুমে যখন কাজ করতাম আর কি, ওখানে ভাত খেতাম, এক একদিন না খেয়ে থাকতে হতো। ওইখান থেকে একটু একটু করে একটু একটু করে খেয়েও এখন মটন হলে আর কিছু চাই না। এরকম কে কে আছো আগে খেতে না, এখন মটন খাও, আমাকে জানিও তো। আর মূলোগুলো দেখছো একদম কচি কচি নরমগুলো, এই সময় একটু নরম নরম পাওয়া যায়, এরপর বুড়ো আর ভালো পাওয়া যাবে না। আর শিমের ঝাল বান্না করবো। কেউ কখনো শিমের ঝাল বান্না করেছো? অনেকেই জানো হয়তো, আমি জানি, আমি একজন স্পেশাল রান্নাকারী নই যদিও। আর মূলো আজকে শিমটা ঝাল বান্না করবো, ভাজা খেয়েছি এর আগের সপ্তাহে এনেছিল, আজকে ঝাল বান্না করবো। আর নিরামিষ কি রান্না করবো। আর এখন সবজির প্রচুর দাম, কালকে কফি আমাদের হাটেই বিক্রি হয়েছে 40 টাকা করে। কি খাবে বলো? কেটে নিই মূলোগুলো, বান্না বাটবো তারপরে।
এগুলো ধুয়ে নিয়ে আসি, তারপরে বান্না বাটবো।
দেখো বাড়িতে পেঁপেটা যে ওই যে দেখেছিলাম সকালবেলা, একটা তুলেছি আর একটা খাওয়াটা অর্ধেকটা কাটা হয়েছে আর গোটাটা কাটা হয়েছে। তোমাদের দাদাভাই কেটেছে, মাকে দিয়েছে, আর আমিও খাচ্ছি, সবাই খাচ্ছে, কারণ আমাদের বাড়ির পাকা পেঁপে সবাই খেতে ভালোবাসে। কাঁচা পেঁপেও খায়, আমি যদিও কাঁচা পেঁপে খাই না, এতটা ভালো লাগে না, ওই জন্য খাচ্ছি আর হাসছি। কিছু একটা মায়ের সঙ্গে কথা বলছিলাম আর হাসছিলাম, ঠিক খেয়াল নেই, তো হাসছিলাম। আর এখানে আমার মেয়ে ডিম ছাড়াতে বসছে, স্কুলের ডিম খাবে বলে, তার বাবা বসছে। আর তারপরে আমি এখানে নুন
তারপরে এখানে আমি নুন ঢালতে বসে গেছি। নুন ছিল না বাড়িতে, তোমাদের দাদাভাই নুন নিয়ে এসেছে। এটা রান্নার নুন, খাওয়ার নুন আলাদা থাকে, এটা রান্নার জন্য মোটা নুনটা নিয়ে আসে, দিলে সুবিধে হয়। মুড়ি টুড়ি নুনানো হয় আর লঙ্কা গুঁড়ি, ব্যাস। এখানে সব আজার করে দিয়ে এবারে ডাল সিদ্ধ যে করেছিলাম ওইটা খুলে নিয়ে নিলাম, কারণ ডালটা অনেকক্ষণ থেকে বসে আছে, আবার মোটা হয়ে যাবে, তখন অসুবিধা হয়। তারপরে মূলো, শিম এগুলোতে নুন হলুদ মাখিয়ে দিলাম। আর এখানে চাউমিনের জল গরম হচ্ছে, ওই জন্য ওখানে জ্বালনটা ভালো করে দিতে হয়েছে। আর এই গরম আলুগুলো ভাবছিলাম ছাড়িয়ে নেবো, কিন্তু এতটাই গরম পাচ্ছিলাম না। তারপরে এখানে শিমের তরকারি করছি, ঝাল বান্না আজকে নিরামিষ, ওই জন্য আদা আর সর্ষে একটু হলুদ গুঁড়ি আর লঙ্কা দিয়ে করে দিলাম। আর শিমের ঝাল বান্না আমার বাড়ির সবাই খেতে ভালোবাসে, আমারও খুব ভালো লাগে। আর এখানে দেখো বিকেলবেলা মা আমার ব্লাউজটার হুকগুলো খুলে গেছে, সেলাই করে দিচ্ছে। মিথ্যে কথা বলবো না, আমার সমস্ত হুকগুলো মাই সেলাই করে দেয়।
আর দেখো বন্ধুরা, বিছানার মধ্যে ভিডিওটা করছি। এই যে ভিটামিন ক্যাপসুলটা মুখে মাখবো, কেউ মাখতে পারে নাও মাখতে পারে, তো আমি আমার মুখে ছোপ ছোপ দাগের জন্য মাখি।
ছোপ ছোপ দাগ হয়ে গেছে, শীতের সময় এগুলো হয়, ওই জন্য ভাবলাম ভিটামিন ক্যাপসুলটা নেই, যদি কোনো ঠিকঠাক হয়। আর এটা আমি মশারির ভিতরে বসে বসে ভিডিও করছি, কারণ মেয়ে এদেরকে ঘুমিয়ে গেছে, ওই জন্য
শুরু করে দিয়েছি। এর মধ্যে পড়ে গেল নিচে, তার জন্য তুলে নিলাম। কি করবো বলো, পড়ে গেলে কিছু তো করার নেই। তারপরে ভালো করে মুখটায় মালিশ করে নিচ্ছি।
এটা কোনো কিছুর অ্যাড দিচ্ছি না, আমার ভালো লাগে আমি ইউজ করি, তোমরাও চাইলে ইউজ করতেই পারো। আজকের ভিডিওটা এই পর্যন্ত। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আজকের মতো টাটা।